হ্যালো বন্ধুরা, welcome back to my channel Karmakar poribar-এ সবাইকে স্বাগত। আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে একদম বিয়েবাড়ির স্টাইলের মতো কুমড়ো পুঁই শাকের মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। তো বন্ধুরা আপনারা দেখে নিন। প্রথমে নিয়ে নিয়েছি কুমড়ো আলু একসাথে কেটে নিয়েছি, এখানে আছে পুঁই শাক, এখানে আছে আদা রসুন একসাথে বাটা, টমেটো বাটা, পেঁয়াজ কুচি। তো বন্ধুরা তাহলে দেখুন আমি এবার মাছের মাথা দিয়ে কি করে কুমড়ো পুঁই শাকের চচ্চড়ি বানাই। দেখতেই পাচ্ছেন প্রথমে বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব। একটু সামান্য তেল দিয়ে বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেবেন। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রাখবেন যাতে বড়িগুলো না খড়ে যায়। হালকা হালকা লাল হয়ে যাচ্ছে বড়িগুলো। দেখুন আমার বড়িগুলো ভাজা হয়ে গেল। তারপরে দেখুন মাছের মাথাটাকে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন মাছের মাথাটা লাল করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম 5 ফোড়ন। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা। তারপরে দিলাম 1 টেবিল চামচ টমেটো বাটা। তারপরে ভালো করে নেড়ে নিলাম। তারপরে দিলাম 1 চামচ হলুদ, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো। ভালো করে নেড়ে নিলাম। দিয়ে দিলাম একটু জল। ভালো করে কষে নেব। নুনটা আমি এখনও দিইনি, নুনটা আমি একটু পরে দেবো। দেখুন মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এরপর দিচ্ছি ধুয়ে রাখা কুমড়ো আর আলু।
কুমড়োটা আলুটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কুমড়োটা আলুটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো একটু সামান্য নুন। নুনটা ঝালটা আপনারা দেখে দেবেন। দেখুন একটু ঢাকা দিয়ে রান্না করে নেব কুমড়োটা। একটু ঢাকা দিয়ে কষে নিলাম। তারপর ধুয়ে রাখা দিয়ে দেবো পুঁই শাক। পুঁই শাকটা একটু ঢাকা দিয়ে দেবো, 5 মিনিট দিয়ে রান্না করে নেব। পুঁই শাকটা দেখতে পাচ্ছেন কমে গেছে, কমে গিয়ে কতটা জল বেরিয়েছে দেখুন একবার। আমি একটুও জল দিইনি, প্রচুর জল বেরিয়েছে। তো এমনি করে করেই একটু কুমড়োটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। এরপর একটু দিয়ে দেবো মিষ্টি। মিষ্টিটাও আপনাদের স্বাদ মতো দেবেন, কেননা কুমড়োটা মিষ্টি তো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো মিষ্টি। দেখুন আমি একটু চিনি দিয়ে দিলাম, কারণ আমাদের একটু মিষ্টি মিষ্টি তরকারি খেতেই সবাই ভালোবাসে। দেখতে পাচ্ছেন কি দারুণ একটা ফ্লেভার এসছে কুমড়োটা থেকে। তো এরপর ভাজা বড়িগুলো উপরে দিয়ে দেবো আমি, আর ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাছের মাথা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি বড়ি। আপনাদের যদি বাড়িতে বড়ি থাকে তো মাছের।
দেখতে পাচ্ছেন আমার পুঁই শাক রান্না রেডি হয়ে গেছে। তো দেখুন গরম গরম খেতে খুব ভালো লাগবে। একবার ঘরে ট্রাই করে দেখবেন, যদি খেতে ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আর শেয়ার করবেন, লাইক দেবেন। আর পরের ভিডিও নিয়ে আবার আসছি।